হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সিআর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সো এখানে দেখতে পাচ্ছেন 450 পিস অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং ডিমের মুখোমুখি হাঁস রয়েছে। এটার বয়স হচ্ছে গিয়া 4 মাস 10 দিন। এটা হচ্ছে গিয়ে আমরা নিজেদের হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা উৎপাদিত করে আমরা এটা পালন করেছি এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের ঠিকানায় এসে এটা নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন থানা, কুটুরিকোনা গ্রাম। এবং আপনারা ছোট জিরো বাচ্চাও নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের ঠিকানায় এসে নিয়ে যেতে পারেন এবং ওখান থেকে অর্ডার করতে পারেন।